ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের অপূর্ব সুন্দর একটি রাজ্য হল নাগাল্যান্ড। আমাদের নাগাল্যান্ড সিরিজের আজকে অষ্টম পর্ব। নাগাল্যান্ডের গ্রিন ভিলেজ খনমায় কিভাবে এলাম এবং কোথায় আছি, কত টাকা খরচ হচ্ছে, সবকিছু কিন্তু দেখার জন্য আগের পর্বগুলো অবশ্যই দেখুন। আজকে সকালবেলাটা শুরু হলো অন্যান্য দিনের মতনই সুন্দরভাবে। আবহাওয়াও বেশ পরিষ্কার।
আজকে আমরা যাব হচ্ছে kohima.
আর মা মানে কি এতগুলো মা, এই যে kohima, খনমা, কিগুয়ে মা।
হ্যাঁ, এগুলো মা মনে হচ্ছে সব গ্রাম।
মা মানে গ্রাম,
হুম।
তার মানে আমি আমিও একটা গ্রাম।
আর মেয়ে মানে
তুমি গ্রাম কেন হবে? আমি এতগুলো কলা খাবো না, না মা খাবে।
এই যে আমরা সব রেডি হয়ে পড়েছি। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা আমরা হচ্ছে kohima.
kohima যাচ্ছি। kohima গিয়ে আমরা ওখানে লোকাল কিছু সাইট সিইং করব। কোহিমায় কিছু দেখার মতন জিনিস আছে সেটা দেখব। আর ফাঁকতালে কি করব, আর কিছু বার্ডিং করার চান্স পেলে বার্ডিংও করে নেব।
হ্যাঁ,
কোহিমায় কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট হটস্পট আছে, তো চেষ্টা করব যে সেগুলোও পারলে দেখে নেওয়ার।
ঠিক।
তো এই হচ্ছে ব্যাপার।
ব্রেকফাস্ট করেই গাড়ি নিয়ে রওনা দিলাম কোহিমার উদ্দেশ্যে। kohima ভ্রমণের জন্য ইচ্ছে করলে আপনারা কোহিমাতেও থাকতে পারেন, অথবা আমাদের মতন খনমায় থেকে kohima অবশ্যই ঘুরতে পারেন। খনমায় থাকার একটা সুবিধে হলো, খনমা যেহেতু পাখি প্রজাপতির জন্য ভীষণ ভালো, সেই জন্য সকালবেলাটা আমরা বার্ড ওয়াচিং করে তারপরে একটু বেলার দিকে কোহিমাতে ঘুরতে গেছিলাম। একুশ কিলোমিটার মাত্র পথ। গ্রামের দিকের রাস্তাঘাট কিন্তু বেশ খারাপ, কোথাও কোথাও তো ধস নেমে পথ বন্ধ হয়েছিল কিছুক্ষণের জন্য, যদিও খুব দ্রুত কাজ করে সেই পথ ক্লিয়ার করা হলো। kohima যাবার পথে যে অংশটা ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু বেশ ভালো। নাগাল্যান্ডের রাজধানী কোহিমাতে মোটামুটি এক লাখ লোক বসবাস করেন এবং রাজ্যের মধ্যে এটি দ্বিতীয় বৃহত্তম শহর। কোহিমার প্রাচীন নাম ছিল কেওহিরা। বিভিন্ন স্থান এবং দিক থেকে মানুষ বসবাসের জন্য উপযুক্ত স্থান খুঁজতে এসে একত্রিত হয়ে একটি সমজাতীয় গোষ্ঠী গঠন করে, যা একটি গ্রাম প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা সৃষ্টি করে। রাজধানী হবার সুবাদে kohima কিন্তু বেশ উন্নত শহর। চারিদিকে প্রচুর দোকানপাট, রাস্তায় মাঝে মধ্যেই কিন্তু যানজটের সম্মুখীন হচ্ছিলাম আমরা।
প্রথমে আমরা দেখতে যাব কোহিমার ওয়ার সিমেট্রি। কোহিমার যুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ সালের জাপানের উগো অভিযান ভারতে প্রবেশের একটি মোড় পরিবর্তনের মতন ঘটনা ছিল। এই যুদ্ধ উনিশশো চুয়াল্লিশ সালের চৌঠা এপ্রিল থেকে বাইশে জুন পর্যন্ত তিনটি ধাপে সংগঠিত হয়েছিল, উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ডের বর্তমান রাজধানী kohima শহরের আশেপাশে। তিন থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত জাপানি বাহিনী kohima রিজ দখল করার চেষ্টা করে। এই রিজ ছিল একটি গুরুত্বপূর্ণ ভূ অবস্থান, যা ইম্ফলের অবরুদ্ধ ব্রিটিশ ও ভারতীয় ফোর কর্পস সেনাদের সরবরাহকারী রাস্তাকে নিয়ন্ত্রণ করত। যদি জাপানিরা ভারতে শক্তিশালী অবস্থান তৈরি করতে পারত, তবে এটি ব্রিটিশ সাম্রাজ্যের দুর্বলতা প্রকাশ করত এবং ভারতীয় জাতীয়তাবাদীদের ঔপনিবেশিক মুক্তি আন্দোলনে উৎসাহ যোগাত।
জাপানিজ
জাপানের থার্টি ফার্স্ট ডিভিশন নাকি এখানে এসেছিল।
মানে সৈন্যরা এখানে এসেছিল, এসে
হ্যাঁ, সৈন্যরা এখানে এসেছিল, তখন তাদেরকে তাড়াতে হচ্ছে সাউথ সাউদার্ন ইন্ডিয়া থেকে হচ্ছে সেকেন্ড ডিভিশনকে বলা হয়েছিল।
হুম হুম
তারাই তারা এসে ওই যুদ্ধ মুদ্ধ করে ওদেরকে হটাতে হয়েছিল।
হুম
আর প্রত্যেকেই নাকি যুদ্ধ করেছিল।
মানে
The Queen's Royal Regiment C G Sinden.
এই হচ্ছে ওয়ার মেমোরিয়ালের সমস্ত সমাধিগুলো, যেখানে বহু ইংরেজ আর ইন্ডিয়ান আর্মির স্মৃতি রয়েছে। এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় হয়েছে, তাই তো?
হ্যাঁ, জাপানিজ মানে তো
আর জাপানিরা এখানে অ্যাটাক করেছিল, আর ইন্ডিয়া যেহেতু ব্রিটিশদের আন্ডারে ছিল, তো ইন্ডিয়া আর ব্রিটিশ আর্মি জোটবদ্ধভাবে জাপানের এগেনস্টে লড়াই করেছিল।
হ্যাঁ হুম জাপানিজদের সঙ্গে লড়েছিল। সাউদার্ন ইন্ডিয়া থেকে সেকেন্ড ডিভিশনকে বলা হয়েছিল, তারাই এসে লড়েছে জাপানের থার্টি ফার্স্ট ডিভিশনের জন্য।
হ্যাঁ, বহু আর্মি এখানে মারা যায়, যতক্ষণ না জাপানের সমস্ত আর্মি এখানে মারা যায় ততক্ষণ যুদ্ধ হয়েছে।
মারা যায়। হুম
যুদ্ধ হওয়ার পর তাদের স্মৃতির উদ্দেশ্যে এই জিনিসগুলো তৈরি হলো।
এই ওয়ার মেমোরিয়ালে যে চোদ্দোশো কুড়িটা মেমোরি স্টোন রয়েছে, সেই মেমোরি স্টোনগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু মেমোরি স্টোনের নামও নেই, মানে জাস্ট লেখা আছে আ ব্রিটিশ সোলজার, বোধহয় নাম পাওয়া যায়নি। এবং আরও একটা জিনিস জানলাম যে এই পুরো জায়গাটা, এই যে সাজানো এই মেমোরি স্টোন যেগুলো বা পুরো মেনটেনেন্সটা, এটা কোনোটাই আর কি ইন্ডিয়ান গভর্নমেন্টের দ্বারা পরিচালিত নয়, ভারতীয় সরকারের দ্বারা পরিচালিত নয়, কমনওয়েলথ দ্বারা পরিচালিত এই পুরো জায়গাটা। পরবর্তী গন্তব্য হলো নাগাল্যান্ডের স্টেট মিউজিয়াম।
এটা হচ্ছে লগ ড্রাম। এই লগ ড্রামটা তৈরি করা হয়েছে উনিশশো কুড়ি সালে ফ্রম হংখং মারুং লংচাং ভিলেজ। এইটা বিরাট বড় একটা গাছের গুঁড়ি থেকে পুরো গাছটাকে কেটে নিয়ে আসা হয়েছে। বিরাট লম্বা একটা আস্ত গাছ, সেটার ভেতরটা কাটা হয়েছে। তারপর কিভাবে বাজানো হয় একবার দেখিয়ে দে। হ্যাঁ, দু হাতে, দু হাতে দুটো নিয়ে এইভাবে বাজানো হয়। এটা ওরা মারুংয়ের মধ্যে রাখতো, মারুংয়ের মধ্যে রেখে এইভাবে বাজানো হতো। যদি কখনো কিছু অনুষ্ঠান হতো কোনো ইভেন্টসে বা কখনো কোনো বিপদ হলে ওরা পুরো গ্রামকে এইগুলো বাজিয়ে জানান দিত।
এটা ফাটা, তাই বলেই আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, পুরোটা একটা গাছের গুঁড়ি। আর এইখানটা এটা ধরার জায়গা আছে, এই যে এই দুদিকে এগুলোকে ধরে এটাকে উঁচু করে বহু দূর থেকে এটা ওরা তুলে নিয়ে আসে। এটাকে এখানে রাখা আছে। যদি কেউ হর্নবিল ফেস্টিভ্যালে যায় তাহলে সেখানেও কিন্তু এরকম ধরনের প্রচুর এই লকড্রাম দেখা যায় বা সিমিলার বিভিন্ন রকমের জিনিস দেখা যায়। এই যে এখান দিয়ে একটা কাঠ ঢোকানোর জায়গা আছে, এই কাঠ ঢুকিয়ে এটাকে পিঠে করে তুলে নিয়ে আসা হয়। আর এখানেই আছে একটা মিথুনের একটা স্ট্যাচু,
স্ট্যাচু, স্ট্যাচু
মিথুনের একটা স্ট্যাচু। এই যে।
নাগাল্যান্ডের রাজ্য জাদুঘরটি ভারতের নাগাল্যান্ডের কোহিমার বায়াভু হিলে অবস্থিত একটি মিউজিয়াম। এটি নাগাল্যান্ডের শিল্প ও সংস্কৃতি বিভাগ দ্বারা পরিচালিত হয়। জাদুঘরটি নাগাল্যান্ডের প্রাচীন ভাস্কর্য, ঐতিহ্যবাহী পোশাক এবং শিলালিপি সহ বিভিন্ন নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শন করে। এই জাদুঘরটি প্রথমবারের মতন সাধারণের জন্য পঁচিশে নভেম্বর উনিশশো সত্তর সালে উন্মুক্ত করা হয়।
মিউজিয়ামের টিকিট মূল্য মাথা পিছু কুড়ি টাকা এবং একটি মোবাইলের জন্য পঞ্চাশ টাকা। যারা নাগাল্যান্ডে আসবেন, নাগাল্যান্ডের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এগুলো বোঝার জন্য কিন্তু অতি অবশ্যই kohima একবার ভিজিট করবেন। স্পেশালি কোহিমার এই মিউজিয়ামটা কিন্তু একেবারেই উইশ লিস্টের শুরুতেই রাখবেন। তার কারণ এখানে এত সুন্দরভাবে নাগা সংস্কৃতির সাথে সাধারণ মানুষকে পরিচিত করার চেষ্টা করা হয়েছে যে সেটা কিন্তু অভাবনীয়।
নাগা কিচেন।
হুম, এই ধরনের জিনিসগুলো নাগা কিচেনে থাকে। বিভিন্ন রকম বাঁশের তৈরি আর কি মগ, তারপর মিথুনের যে শিং সেটার থেকে তৈরি আর কি একটা জল খাওয়ার জায়গা, তারপর ওই বিভিন্ন রকমের পশুর পশম, এইসব আর কি।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে তোমার ঝুড়ি, ফসল তোলার জন্য ঝুড়ি। এইগুলো হচ্ছে নাগা কিচেনের আর কি বৈশিষ্ট্য। বর্ষা টর্ষা বল্লম এইসব রয়েছে কিছু, বিভিন্ন রকম দাগ। এটা আর কি কমন একটা নাগা কিচেন। আমরা কিছুটা এই ধরনের।
প্রথমে একতলায় আমরা দেখলাম বিভিন্ন নাগা উপজাতিদের জীবনযাপন। ঠিক একই রকমের একটি গ্যালারি কিন্তু আমাদের কলকাতায় মিউজিয়ামেও রয়েছে। কলকাতা মিউজিয়ামে সেই অংশটা যত বড়, তার থেকে নাগাল্যান্ডে এই অংশটা কিন্তু অনেকটাই বেশি বড় এবং অনেকটাই ইলাবোরেটভাবে বোঝানো হয়েছে। তার কারণ নাগা সভ্যতা মূলত চোদ্দটি উপজাতির সমষ্টি। তাদের প্রত্যেকের জীবনযাপন, তাদের খাদ্যাভ্যাস, পোশাক আশাক সব কিছু সুন্দরভাবে মডেলের মাধ্যমে এবং লেখার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এখানে।
এগুলো এখন পিস্তল তো আসল রাইফেলের মতো দেখতে।
এই রকম বর্ষা আমরা খনমা ফোর্ট দেখার সময় ওখানকার মোরাঙে দেখেছি। যে বর্ষাটা ডেকোরেশন করা নয়, সেটা তাদের যুদ্ধের কাজে বা শিকারের জন্য ব্যবহার করা হতো। আর যেগুলো ডেকোরেশন করা বর্ষা, সেগুলো তারা যুদ্ধের সময় ব্যবহার না করে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা উৎসবের সময় নাচের জন্য ব্যবহার করতেন।
নাগারা মূলত হেড হান্টার্স, অর্থাৎ তারা কাউকে যখন যুদ্ধে আগে হত্যা করতেন তখন তারা তার মাথাটি কেটে নিয়ে আসতেন। ব্রিটিশ শাসনকালে বিভিন্ন নাগা মোরং থেকে সংগ্রহ করা হয়েছিল এই খুলিগুলি। এগুলো কিন্তু অরিজিনাল। এখানে রয়েছে একটি আর্ট গ্যালারি, যেখানে নাগা শিল্পকর্ম সুন্দরভাবে ডিসপ্লে করা রয়েছে। অনেকটা বড় তোরে।
বললাম না ইন্ডিয়ান মিউজিয়াম, মিউজিয়াম নামটা কিন্তু গ্রিক।
তাই?
হ্যাঁ, ওই আলেকজান্দ্রিয়ার লাইব্রেরি ছিল না, ওই লাইব্রেরির প্রথম নাম ছিল মিউজিয়াম।
ও,
ওইটাতে বোধহয় কি একটা ছিল বোধহয়, কি বলে নটা নটা ওই কি বলে মেয়ের মিউজিয়াম মানে বোধহয় ওই নটা ওই কি বলে মেয়ে দেবতা, হ্যাঁ, আর হচ্ছে দেবতা অ্যাপোলো।
ওরে বাবা,
এদেরকে সবাইকে মিলে বোধহয় মিউজিয়াম বলা হতো।
এটা কোথা থেকে শুনেছিস?
একটা জায়গা থেকে পড়েছে।
ও। নাগাদের দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র, তাদের যুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্রশস্ত্র, গয়নাগাটি, এগুলো কিন্তু সবকিছুই এখানে দারুণভাবে ডিসপ্লে করে রাখা। এরপর নাগাদের পোশাক আশাক, গয়নাগাটি সেই গ্যালারিতে আমরা গেলাম। এটাও কিন্তু দারুণ লাগবে, বিশেষত যারা গয়নাগাটি পছন্দ করেন তাদের তো নাগা জুয়েলারিগুলো দেখে বেশ ভালো লাগবে। এই নাগা শালগুলিও কিন্তু কিছু কিছু আপনারা বাইরের দোকানে কিনতে পারবেন। এই গ্যালারিতে আমরা দেখব বিভিন্ন জায়গায় খনন কার্য চালানোর সময় প্রত্নতাত্ত্বিকদের হাতে উঠে আসা বিভিন্ন রকম প্রাচীনকালে ব্যবহৃত নাগা সামগ্রী। যে কোনো মিউজিয়াম যদি আপনারা একটু ভালোভাবে ঘুরতে যান তাহলে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে। আমার ঘন্টা তিনেক মতন সময় লেগেছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করার জন্য গেলাম ফুড হাব বলে একটি রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁটি কোহিমার নিউ সেক্রেটারিয়েট কমপ্লেক্সের ঠিক উল্টো দিকে। ছিমছাম পরিপাটি রেস্তোরাঁয় আজকে আমরা দুপুরের লাঞ্চ সারব। একটু বলো কি কি আছে? এটা রাইস, উচ্ছে সেদ্ধ, ডাল,
রাইস, উচ্ছে, হুম, ডাল, কি স্কোয়াশ, এটা হচ্ছে কিসের চাটনি,
স্কোয়াশ, চাটনি, আর ওই যে সেই লোকাল রসুন বোধহয়।
বিনস, ও আচ্ছা, চাটনি কি কিং চিলি চাটনি?
আজকে কোহিমাতে একদম অথেন্টিকেটেড নাগা ডিশ আর অথেন্টিকেটেড ভাবে প্রেজেন্ট করা, কাঠের থালায় সবকটা।
হুম হুম, কিন্তু আমি কিন্তু উচ্ছে লঙ্কা।
নাগার রান্নায় মশলাপাতির বিশেষ ব্যবহার নেই, কিন্তু স্বাদ খুব একটা সাদামাটা নয়। সবজি যেগুলো সেদ্ধ সেগুলো কিছু হালকা, কিন্তু চিকেন বা পর্ক কিন্তু বেশ তেল দিয়ে ভাজা ভাজা করে সুস্বাদু করে রান্না করা হয়। আমাদের এই খাবার দাম পড়েছিল সাড়ে তিনশো টাকা প্রতি প্লেট।
এটা হচ্ছে অথেন্টিকেটেড একদম নাগা কুইজিন। যদিও এতদিন আমরা যেগুলো হোমস্টেতে খাচ্ছিলাম সেগুলোও নাগা কুইজিন, বাট স্টিল আর কি রেস্টুরেন্টে অথেন্টিকেটেড মানে আমরা যেরকম বাঙালিরা অথেন্টিকেটেড বাঙালি খাবার বলতে ভাত, মুগ ডাল, বাসন্তী পোলাও এই টাইপের কিছু জিনিস আর কি বোঝাই অথেন্টিকেটেড হিসেবে। মানে অনেকগুলোই লঙ্কা রয়েছে, তাই না? আর সেগুলো বেশ বড় বড় স্বাস্থ্যবান লঙ্কা। তো এগুলো একটু দেখে খেতে হবে যারা ঝাল খান না। সেটা ছাড়া স্যালাডের মধ্যে বাঁধাকপি সেদ্ধ আর স্কোয়াশ সেদ্ধ এগুলো রয়েছে। পর্ক নিয়েছি, একটা আচার রয়েছে, গার্লিক রয়েছে, ডাল আছে। খেয়ে দিয়ে দেখতে হবে। উচ্ছে উচ্ছের মতন তেতো, কিন্তু লঙ্কা দিয়ে মাখায় আর কি একটু অন্যরকম লাগছে। লঙ্কা ছাড়াও আদা রয়েছে। না, এটা আদা না, এটা হচ্ছে এটা হচ্ছে আমলকি, আমলকি রয়েছে। মানে উচ্ছেটার মধ্যে টক, ঝাল এবং তেতো, এই তিন রকম স্বাদই রয়েছে। তো এটাও একটা অভিনব ব্যাপার। বাকিগুলো একটুখানি একটুখানি টেস্ট করে দেখি। পর্ক বেশ নরম, সম্ভবত ব্যাম্বু শুটস দিয়ে, কারণ আমরা অনেক রান্নায় ব্যাম্বু শুটস দিয়ে খেয়েছি। ব্যাম্বু শুটসের গন্ধটা আমার চেনা হয়ে গেছে। কেমন লাগছে খেতে পর্কটা?
খুব ভালো পর্কটা, মানে আমরা অন্যান্য জায়গায় মানে যেভাবে খাই তার থেকে এটা আমার অনেকটা বেটার লাগছে। মানে সাইজ ওয়াইজ বেশ ভালো, খুব সুন্দর করে প্রিপারেশান করে দিয়েছে। মানে এক একটা সাইজ বেশ স্ট্যান্ডার্ড সাইজে পুরো একটা বোল দিয়েছে, আর রান্নার কোয়ালিটিও খুব ভালো।
kohima ঘুরতে আমাদের প্রায় সারাদিনই লেগে গেল। আমরা সকাল দশটায় বেরিয়েছিলাম আর ফিরতে ফিরতে ছটা মতন বেজেছে। আর এখানে ছটা মানে বেশ সন্ধে।
একদম অন্যরকম এই নাগাল্যান্ড ভ্রমণ পর্ব আপনাদের কেমন লাগলো সেটা জানতে আমি ভীষণ আগ্রহী। আমাকে অতি অবশ্যই মন্তব্য করে জানান এই ট্যুর, এই সিরিজ আপনাদের কেমন লাগলো। যদি আপনারা ইউটিউবে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই লাইক করুন আর আপনার ভ্রমণ প্রেমী, প্রকৃতি প্রেমী বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। Wild India Travels কে অবশ্যই ফলো করুন অন্যান্য সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইনস্টাগ্রামে ইত্যাদি জায়গাতেও আমি আছি Wild India Travels নামেই।
আর যদি আপনারা ফেসবুকে এই ভিডিওগুলো দেখেন তাহলে আমার পেজটাকে লাইক করে রাখুন। ভ্রমণের সমস্ত আপডেট, সব গল্প ওখানেই আমি সবার আগে শেয়ার করি।